আজকে আমরা আলোচনা করব আমাদের এক শ্রোতার পাঠানো কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র নিয়ে। একটা বেশ অদ্ভুত আর হাড় হিম করা অভিজ্ঞতা তো আছেই, কিন্তু সেটার সাথে উনি আরও কিছু জিনিস পাঠিয়েছেন।
ও আচ্ছা, কীরকম?
যেমন ধরুন তাজপুরের ওই এলাকাটার কিছু পুরনো লোককথা, আবার ওই হোটেলটারই অনলাইন রিভিউয়ের একটা কালেকশন, আর তার সাথে মানসিক চাপ থাকলে মানুষের পারসেপশন বা ধারণা কি করে বদলে যায় সেটা নিয়েও একটা ছোট সাইকোলজিক্যাল নোট।
বাহ, বেশ কয়েকটা দিক তো। মানে একদিকে ব্যক্তিগত অভিজ্ঞতা, আবার অন্যদিকে হোটেলের রিভিউ, লোকাল গল্প, আবার সাইকোলজির দিকটাও।
হ্যাঁ, তো আমাদের আজকের কাজ হলো এই সবকটা সূত্র মিলিয়ে দেখা যে ঠিক কী ছবিটা উঠে আসে, মানে কি ঘটেছিল, কেন ঘটেছিল, আর আমরা কি বুঝতে পারি।
বেশ ইন্টারেস্টিং একটা মিশ্রণ। শুরু করা যাক তাহলে মূল ঘটনাটা দিয়ে, অমিতের অভিজ্ঞতাটা।
হ্যাঁ, ঘটনাটার কেন্দ্রে আছে অমিত, আমাদের ওই শ্রোতার বন্ধু। বছর তিনেক আগের ঘটনা। অমিত তখন বেশ মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিল।
হুম।
ওর পছন্দ হয় নিরিবিলি সমুদ্রতট, মানে মন্দারমণি বা দীঘার মতো অত ভিড় নেই।
হ্যাঁ, তাজপুর তো মন্দারমণি আর শঙ্করপুরের মাঝে, বেশ শান্ত। এই ধরনের নিরিবিলি পরিবেশে মানুষ অনেক সময় নিজের সঙ্গে কথা বলার সুযোগ পায়। শান্তির খোঁজে ভালো পছন্দ।
অমিত তো সেখানেই বুক করল Tajpur Retreat Resort. খুব সুন্দর দেখতে, মানে ছবির মতো, পুরনো কাঠের কাজ করা, একদম সমুদ্রের গায়ে।
আচ্ছা।
শ্রোতা যে রিভিউগুলো পাঠিয়েছেন সেখানেও লোকে খুব প্রশংসা করেছে রিসর্টের সৌন্দর্যের। তবে হ্যাঁ, কয়েকটা রিভিউতে একটু অন্য কথাও আছে, সেটায় পরে আসছি।
ঠিক আছে।
তো অমিতের প্রথম দিনটা কিন্তু দারুণ কাটল। ওর নিজের ভাষাতে স্বপ্নের মতো জায়গা। সন্ধেবেলায় ব্যালকনিতে বসলে শুধু ঠান্ডা হাওয়া আর সমুদ্রের ডাক, একদম শান্তিতে কেটেছিল প্রথম দিনটা।
এটা স্বাভাবিক। মানসিক চাপ থেকে বেরিয়ে এসে এরকম একটা শান্ত পরিবেশে গেলে একটা মুক্তির মতো অনুভূতি হয়। আর শ্রোতার পাঠানো ওই সাইকোলজিক্যাল নোটটাতেও তো এইরকমই কিছু বলা ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক।
যে তীব্র স্ট্রেসের পর শান্ত পরিবেশে এলে আমাদের ইন্দ্রিয়গুলো খুব সজাগ হয়ে যায়, চারপাশের ছোটখাটো জিনিসও অনেক গভীরভাবে নখেয়া হয়। সেটা ভালোও হতে পারে, আবার অন্য রকমও হতে পারে।
ঠিক, কিন্তু সেই ভালো লাগাটা বেশিক্ষণ থাকল না। সমস্যা শুরু হলো সেই রাতেই।
ও।
রাত তখন ধরুন প্রায় 12:30। অমিতের ঘরটা ছিল হোটেলের টপ ফ্লোরে, যেখান থেকে সমুদ্রটা বেশ ভালো দেখা যায়।
হুম।
তো ও জানলার ধারে বসে কফি খাচ্ছিল। হঠাৎই ওর চোখ গেল বাইরে, হোটেলের কম্পাউন্ডের ভেতরে যে পাম গাছগুলো আছে না, সেগুলোর ফাঁক দিয়ে একটা কেমন আবছা ছায়ামূর্তি যেন নড়াচড়া করছে।
হুম। রাতের বেলা, বিশেষ করে যেখানে আলো কম থাকে, সেখানে গাছের পাতা বা অন্য কিছু নড়াচড়া দেখে অনেক সময় ভুল হতে পারে। মানে মানুষ বা অন্য কিছুর ছায়া বলে মনে হতেই পারে, অপটিক্যাল ইলিউশন যাকে বলে।
অমিত তো প্রথমে সেটাই ভেবেছিল।
হয়তো জোরে হাওয়া দিচ্ছে, তাই ডালপালা নড়ছে। কিন্তু ওর যা মনে হলো, ছায়াটা নাকি এলোমেলোভাবে নড়ছিল না।
আচ্ছা।
এক জায়গায় যেন কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে হোটেলের কম্পাউন্ড পেরিয়ে বালির ওপর দিয়ে সমুদ্রের দিকে নেমে গেল।
মানে একটা নির্দিষ্ট দিকে গেল, শুধু হাওয়ায় নড়ছিল না।
অমিতের তো তাই মনে হলো, আর এই দৃশ্যটা দেখেই ওর গায়ে কাঁটা দিয়ে উঠল।
স্বাভাবিক।
বেশ ভয় পেয়ে গিয়েছিল আর প্রায় চিৎকার করে উঠেছিল, কে ওখানে? কিন্তু কোনো উত্তর নেই, শুধু রাতের নিস্তব্ধতায় সমুদ্রের ঢেউ ভাঙার শব্দ একটানা। সেই রাতে আর ভালো করে ঘুমোতে পারেনি।
এখানে পরিবেশের প্রভাবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাতের অন্ধকার, সমুদ্রের ওই একটানা শব্দ, যেটা একাধারে শান্ত আবার ভয় ধরানো হতে পারে। একা থাকা আর তার সাথে এই অস্পষ্ট ছায়া দেখা, সব মিলিয়ে একটা ভয়ের পরিবেশ তৈরি হওয়াটা অস্বাভাবিক নয়।
হ্যাঁ।
নাকি? ইন্টারেস্টিং।
যদিও তিনি সেটাকে অত পাত্তা দেননি, ভেবেছিলেন হয়তো হোটেলেরই কেউ বা অন্য কোনো গেস্ট হবে।
তাহলে অমিতের অভিজ্ঞতাটা একেবারে একার নয়, অন্য কারো চোখেও পড়েছে, যদিও ব্যাখ্যাটা আলাদা। এটা ঘটনাটাকে আরেকটু অন্যরকম করে দিল। আচ্ছা, তারপর কি হলো?
পরের দিন সকালে অমিতের মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে রাতে ঘুম হয়নি, বেশ ফ্যাকাশে দেখাচ্ছে, চিন্তিত। ব্রেকফাস্টের সময় সে হোটেলের ম্যানেজারকে দেখতে পায়।
আচ্ছা।
কিছুটা ইতস্তত করেই জিজ্ঞেস করে, আচ্ছা, কাল রাতে কি হোটেলের কেউ বা অন্য কোনো গেস্ট বাইরে বেরিয়েছিল? আমি 12টা সাড়ে 12টা নাগাদ একটা ছায়া মতো দেখেছিলাম সমুদ্রের দিকে যেতে।
ম্যানেজারের রিয়াকশনটা এখানে খুব জরুরি। হোটেলের লোকেরা অনেক সময় এই ধরনের ঘটনার ব্যাপারে জানে।
ম্যানেজার খুব শান্তভাবে মাথা নেড়ে না বললেন, জানালেন, না বাবু, এই রিসর্টে রাতে কেউ বাইরে বেরো না, গেট বন্ধ থাকে, আমরা স্টাফরাও রাতে কম্পাউন্ডের ভেতরেই থাকি, বাইরে যাই না।
এই পর্যন্ত শুনে অমিত হয়তো একটু আশ্বস্ত হতে পারত, কিন্তু ম্যানেজার এর পরেই নিজে থেকে একটা অদ্ভুত কথা যোগ করলেন।
কি কথা?
ম্যানেজার বললেন, আসলে কি বলুন তো, ৩ নম্বর ঘরটা আমরা আগে বন্ধ রাখতাম।
কথাটা যেন একটু অপ্রাসঙ্গিকভাবেই বললেন।
৩ নম্বর ঘর?
হ্যাঁ, অমিত তো স্বাভাবিকভাবেই কৌতূহলী হয়ে উঠল, জিজ্ঞেস করল, কেন? ৩ নম্বর ঘরে কি হয়েছিল?
এইবার গল্পটা অন্যদিকে মোড় নিচ্ছে। ৩ নম্বর ঘর, এই সংখ্যাটা মনে রাখতে হবে।
ম্যানেজার প্রথমে একটু ইতস্তত করলেন, তারপর গলা নামিয়ে বললেন, অনেকদিন আগে ওই ঘরে এক দম্পতি থাকতেন। ভদ্রলোক খুব সম্ভবত সমুদ্রে স্নান করতে গিয়ে ডুবে মারা যান।
ওহ।
আর পর থেকে কেউ কেউ বলেন আর কি, মাঝে মাঝে নাকি ওনার ছায়া দেখা যায় এখানে। এইটুকু বলেই ম্যানেজার তাড়াতাড়ি অন্য কথা বলতে শুরু করলেন।
এখানে দুটো জিনিস কিন্তু। এক, ম্যানেজার নিজেই একটা লোককথা বা গল্পের উল্লেখ করছেন, যেটা অমিতের আগের রাতের অভিজ্ঞতার সাথে মিলে যাচ্ছে।
ঠিক।
আর দুই, তিনি পুরোটা কিন্তু স্পষ্ট করে বললেন না, একটা রহস্য রাখলেন।
শ্রোতার পাঠানো ওই লোকাল হিস্ট্রির অংশেও তো তাজপুরের আশেপাশে সমুদ্রে ডুবে মৃত্যুর ঘটনার কথা আছে, তাই না? যদিও কোনো নির্দিষ্ট হোটেলের সঙ্গে যোগসূত্র নেই।
হ্যাঁ, আছে। তো এই লোককথা বা ইতিহাস যাই হোক, ম্যানেজারের কথাটা অমিতের মনে একটা অস্বস্তি তৈরি করল। এটা কি শুধুই গল্প, হোটেলের রহস্য বাড়ানোর জন্য, নাকি সত্যি কিছু আছে?
হুম।
ওই অনলাইন রিভিউগুলোর কয়েকটাতেও কিন্তু ৩ নম্বর ঘর নিয়ে কিছু কমেন্ট ছিল। কেউ লিখেছে বন্ধ থাকে, কেউ লিখেছে ঘরটা কেমন যেন একটু অন্যরকম।
এই ধরনের সতর্কবাণী বা ইঙ্গিত কিন্তু মানুষের মনে সাজেস্টিবিলিটি বাড়িয়ে দেয়। মানে তখন পারিপার্শ্বিক ঘটনাকে ওই নির্দিষ্ট আলোকেই দেখতে শুরু করে মানুষ। অমিতের মনের উপর এর প্রভাব পড়াটা খুব স্বাভাবিক।
আর প্রভাব তো পড়েই ছিল, মারাত্মকভাবেই পড়েছিল সেই রাতে।
আবার
অমিত চেষ্টা করছিল আগের রাতের কথা ভুলে ঘুমোতে, কিন্তু পারছিল না। মাঝরাতে যখন সব একদম চুপচাপ, হঠাৎ ওর ঘরের দরজায় খুব আস্তে কিন্তু একটানা টোকা পড়ার শব্দ। টোক টোক টোক।
উফ, রাতের নিস্তব্ধতায় এই শব্দ, বিশেষ করে আগের দিনের অভিজ্ঞতার পর, গায়ে কাঁটা দেয়।
অমিত প্রথমে পাত্তা না দেওয়ার চেষ্টা করল। ভাবল হয়তো বাইরে হাওয়ায় কিছু ধাক্কা খাচ্ছে দরজায় বা জানালায়। কিন্তু শব্দটা থামল না, বরং আরও নিয়মিত, আরও স্পষ্ট হতে থাকল। ওর মনে হল যেন কেউ আঙুল দিয়ে টোকা মেরেই চলেছে।
হুম।
কিছুক্ষণ অপেক্ষা করার পর ও সাহস করে চোখ খুলল, আর ঠিক তখনই দেখতে পেল ঘরের দরজাটা খুব ধীরে ধীরে নিজে থেকেই খুলে যাচ্ছে।
নিজে থেকে দরজা খুলে গেল। এটা তো ভূতের গল্পের একটা কমন জিনিস। তবে এর লজিক্যাল ব্যাখ্যাও থাকতে পারে। যেমন ধরুন পুরনো কাঠের হোটেল, যেমনটা অমিতের বর্ণনায় বা রিভিউতে আছে।
হ্যাঁ,
সেখানে কাঠের স্ট্রাকচার হয়তো হাওয়া বদলের সাথে একটু নড়ে চড়ে, বা ধরুন পুরনো দরজার ছিটকিনি আলগা ছিল, বা মেঝেটা হয়তো সামান্য ঢালু, দরজা খুলে যেতেই পারে।
হতে পারে। কিন্তু অমিতের তখন কি আর ওসব যুক্তি কাজ করে? ওর হাত পা ভয়ে ঠান্ডা, প্রায় লাফিয়ে বিছানা থেকে নামল সে।
তারপর?
কাঁপতে কাঁপতে কোনো মতে ফোনের টর্চটা জ্বালালো, দরজার দিকে আলো ফেলল, আর আলো পড়তেই যা দেখল তাতে ওর শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
কি দেখল?
দরজার ঠিক ওপারে, মানে ঘরের ভেতরে ঢোকার মুখে, ভেজা বালির পায়ের ছাপ, একদম স্পষ্ট পায়ের ছাপ, যেগুলো ভেতরের দিকে এগিয়ে এসেছে।
হ্যাঁ, ভেজা বালির পায়ের ছাপ ঘরের ভেতরে? এটা তো আগের ব্যাখ্যার সাথে মেলানো মুশকিল। দরজা না হয় খুলল, কিন্তু ভেজা বালির ছাপ আসবে কোথা থেকে, যদি বাইরে কেউ নাই বেরিয়ে থাকে?
শুধু তাই না, অমিতের মনে হচ্ছিল ঘরের ভেতরে হঠাৎ করে কেমন যেন বালির গন্ধ, নোনা জলের একটা স্যাঁতস্যাঁতে গন্ধ আসছে, আর বাইরে থেকে একটা ঠান্ডা বাতাস ঢুকছে। যদিও ওর মতে সেই রাতে বাইরে তেমন হাওয়াই ছিল না।
আচ্ছা।
ওর নিজের কথায়, আমার তখন মাথায় আর কিচ্ছু কাজ করছিল না, শুধু মনে হচ্ছিল ম্যানেজার যে লোকটার কথা বলেছিল সে কি সত্যিই ফিরে এসেছে? মৃত্যুর পরেও কি ফেরা যায়?
ওই পায়ের ছাপগুলো ওর সব দ্বিধাকে যেন সত্যি বলে প্রমাণ করে দিচ্ছিল।
এখানে কিন্তু পরপর বেশ কয়েকটা জোরালো সেন্সরি ডিটেলস পাচ্ছি আমরা। রহস্যময় শব্দ শোনা, দরজা খোলা, পায়ের ছাপ দেখা, গন্ধ, বালি, নোনা জল, ঠান্ডা বাতাস, স্পর্শ।
হ্যাঁ।
শ্রোতার পাঠানো ওই মনস্তাত্ত্বিক নোটে এটাও ছিল যে তীব্র ভয়ের মুহূর্তে মানুষের ইন্দ্রিয় খুব তীক্ষ্ণ হয়ে যায়, অথবা মন এমন ডিটেলস তৈরিও করে নিতে পারে যা বাস্তবে নেই, হ্যালুসিনেশন যাকে বলে। কিন্তু এখানে ভেজা পায়ের ছাপের মতো একটা প্রত্যক্ষ প্রমাণ, এটা বিষয়টাকে আরও জটিল করে তুলল।
ওই অনলাইন রিভিউগুলো যখন দেখছিলাম, একজন গেস্ট লিখেছিলেন বটে যে হোটেলের করিডোরে তিনি একবার ভেজা দাগ দেখেছিলেন, কিন্তু সেটাকে তিনি ক্লিনিং স্টাফের কাজ বা অন্য কারো অসাবধানতা ভেবেছিলেন। পায়ের ছাপের কথা অবশ্য তিনি বলেননি।
ও আচ্ছা, তাহলে পায়ের ছাপের ব্যাপারটা অমিতের অভিজ্ঞতার ক্ষেত্রেই খুব নির্দিষ্ট। আচ্ছা, এরপর অমিত কি করল? নিশ্চয়ই আর থাকেনি?
না, এক মুহূর্ত না। ওই রাতের পর অমিত আর থাকতেই চায়নি। পরের দিন সকালে কোনো মতে ব্রেকফাস্ট সেরেই ব্যাগ গুছিয়ে নিল সোজা রিসেপশনে চেক আউট করতে। বিল মেটানোর সময় মনের খটকাটা দূর করার জন্য সে শেষবারের মতো ম্যানেজারকে জিজ্ঞেস করল, আচ্ছা, আপনাদের ওই ৩ নম্বর ঘরটা কি এখনও খালিই আছে? মানে ওটা কি গেস্টের দেওয়া হয়?
আবার ৩ নম্বর ঘরের প্রসঙ্গ। দেখা যাক এবার ম্যানেজার কি বলেন।
ম্যানেজার খুব স্বাভাবিক গলাতেই উত্তর দিলেন, না বাবু, ৩ নম্বর ঘরটা তো আমরা এখন স্টোর রুম হিসেবে ব্যবহার করি, ওটাই আর কোনো গেস্টকে রাখা হয় না।
আচ্ছা, স্টোর রুম।
এই পর্যন্ত বলে ম্যানেজার একটু থামলেন। তারপর অমিতের বুকিং স্লিপটা দেখতে দেখতে ওর দিকে তাকিয়ে একটা অদ্ভুত প্রশ্ন করলেন। তিনি বললেন, কিন্তু আপনি তো কাল রাতে ৩ নম্বর ঘরেই ছিলেন, তাই না?
এক মিনিট, কি বললেন ম্যানেজার? অমিত ৩ নম্বর ঘরে ছিল, কিন্তু ওর বুকিং তো অন্য ঘরে ছিল।
হ্যাঁ, ঠিক তাই। এটাই সবচেয়ে বড় ধাক্কা। অমিত তো শুনে একেবারে থ। ওর স্পষ্ট মনে আছে ওর বুকিং ছিল ২ নম্বর ঘরের জন্য। চেক ইন করার সময় ওকে ২ নম্বর ঘরের চাবি দেওয়া হয়েছিল। হোটেলের খাতাপত্রেও তাই থাকার কথা। তাহলে ম্যানেজার কেন বলছেন সে ৩ নম্বর ঘরে ছিল?
এখানেই তো পুরো ব্যাপারটা একটা ক্লাইম্যাক্সে চলে এলো। এখানে তো বেশ কয়েকটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
যেমন?
এক, এটা কি নিছকই একটা অফিসের ভুল? মানে রিসেপশনের কেউ ভুল করে অমিতকে ৩ নম্বরে চাবি দিয়েছিল? অথবা ম্যানেজার নিজেই এখন ভুল করছেন বা ইচ্ছে করে ভুল বলছেন। শ্রোতার পাঠানো রিভিউগুলোতে তো হোটেলের পরিষেবা নিয়ে ভালো মন্দ দুটোই বলা হয়েছিল, কেউ কেউ অব্যবস্থার কথাও লিখেছে। এটা কি সেরকমই কিছু?
হতে পারে।
দুই, নাকি অন্য কিছু? অমিত কি সত্যিই কোনোভাবে ভুল করে বা অন্য কোনো কারণে ৩ নম্বর ঘরে ঢুকে পড়েছিল? অথবা পুরো ঘটনাটাই কি ওই ৩ নম্বর ঘরের সঙ্গেই জড়িত, সে যে ঘরেই থাকুক না কেন?
তিন, অথবা ম্যানেজার কি অমিতের মনের অবস্থা বা আগের রাতের প্রশ্ন শুনে ইচ্ছে করেই এমন একটা কথা বললেন যাতে রহস্যটা আরও বাড়ে?
অমিত আর এই প্রশ্নের উত্তর খোঁজার সাহস পায়নি। ওর মনে হয়েছিল যা ঘটেছে তার ব্যাখ্যা পাওয়া মুশকিল, বা সেই ব্যাখ্যাও জানতেও চায় না। ও শুধু চুপচাপ বাকি টাকা মিটিয়ে হোটেল থেকে বেরিয়ে এসেছিল।
বুঝলাম।
ওর কাছে এই অভিজ্ঞতাটা একটা মানে বিভীষিকা হয়ে আছে। সে আজও ঠিক জানে না কি ঘটেছিল। ও কি সত্যিই ৩ নম্বর ঘরে ছিল? ম্যানেজারের কথাটা কি সত্যি, নাকি পুরোটাই ওর মানসিক চাপ, হোটেলের পরিবেশ আর ওই লোককথার মিশেলে তৈরি হওয়া একটা দুঃস্বপ্ন?
হ্যাঁ, এই দ্বিধাটা খুব স্বাভাবিক। যখন বাস্তব আর কল্পনার বা ভয়ের সীমারেখাটা এমন অস্পষ্ট হয়ে যায়, তখন নিশ্চিত উত্তরে পৌঁছানো খুব কঠিন। বিশেষ করে যখন এতগুলো সূত্র, নিজের অভিজ্ঞতা, অন্যের কথা, লোককথা, হোটেলের পরিবেশ, নিজের মানসিক অবস্থা সব মিলেমিশে একটা জটিল ছবি তৈরি করে।
তবে হ্যাঁ, তাজপুর রিট্রিটের ৩ নম্বর ঘরটাকে নিয়ে একটা মিথ বা গল্প কিন্তু তৈরি হয়ে গেছে। অমিতের ঘটনার পরেও নাকি শোনা যায়, মানে স্থানীয়দের কেউ কেউ বা অন্য গেস্টরাও মাঝরাতে সমুদ্রের ধারে কখনো কখনো একটা আবছা ছায়ামূর্তি দেখতে পান।
সেই একই রকম?
হ্যাঁ, ভেজা কাপড়ে মোড়া, ধীরে ধীরে যেন সমুদ্রের গভীরের দিকে এগিয়ে যায় ছায়াটা। এই গল্পগুলো কতটা সত্যি, কতটা রটনা, তা কে জানে।
এই সব শোনার পর মানে ঘটনার সত্যতা যাচাইয়ের বাইরে গিয়ে একটা অন্য প্রশ্ন মনে আসছে।
কী রকম?
যখন কোনো একটা জায়গা বা ধরুন এই ঘরটা, এটাকে কেন্দ্র করে এমন জোরালো গল্প, লোককথা বা মিথ তৈরি হয়, তখন সেই গল্পগুলোই কি ওই জায়গার পরিবেশটাকে প্রভাবিত করতে শুরু করে?
Interesting point.
মানে মানুষের বিশ্বাস, ভয়, প্রত্যাশা, এই সব কিছুর যে একটা সম্মিলিত শক্তি, সেটা কি এমন একটা মনস্তাত্ত্বিক বাতাবরণ তৈরি করতে পারে যেখানে খুব সাধারণ স্বাভাবিক ঘটনাও অলৌকিক বা অস্বাভাবিক বলে মনে হয়?
হতেও পারে।
অমিতের অভিজ্ঞতা, ম্যানেজারের মন্তব্য, অন্য গেস্টদের রিভিউ, স্থানীয় লোককথা, এই সবকটা সূত্রকে যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে মনে হয় এটা শুধু এক রাতের ভৌতিক অভিজ্ঞতার গল্প নয়, বরং স্থান, স্মৃতি, গল্প আর মানুষের মনের মধ্যেকার যে একটা গভীর আর রহস্যময় সম্পর্ক, সেদিকেও ইঙ্গিত করে। আমাদের এই যে উপলব্ধির জগৎ, সেটা ঠিক কতটা বস্তুনিষ্ঠ আর কতটা আমাদের বিশ্বাস আর চারপাশের কাহিনী দিয়ে তৈরি, এই প্রশ্নটাই হয়তো এখানে সবচেয়ে বড় হয়ে উঠছে।